আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম শক্তিমান আটচল্লিশ ব্লেডের একটা রোটারের ভিডিও নিয়ে। আমাদের স্টকে আরও পাঁচ ছয় পাঁচ থেকে ছয়টার মতো রোটার রয়েছে। আপনারা যারা কম বাজেটের ভিতরে রোটার খুঁজতেছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই রোটারটা আসলে বিক্রয় করা হবে, কন্ডিশন এখন সম্পূর্ণ ফুল ফ্রেশ। রোটারটাতে কোনো প্রকারের কোনো কাজ নাই, ব্লেডের অবস্থাও খুব ভালো। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাই মোড়, ভবের বাজার এলাকা। অবশ্যই রোটারটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম আশি হাজার টাকা, কিছু পরিমাণ আপনারা দরদাম করার অপশন কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন। কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি কিন্তু খুব কম দামের ভিতরে ভালো ভালো গাড়ি, হাইড্রোলিক বডি এবং রোটারের ভিডিওগুলো আপলোড করে এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত গাড়িগুলোকে আপনারা যেন কেনা বেচা করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে যাচ্ছি না, এই বলে আজকের ভিডিও শেষ করব। তো ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।